উৎসব আর আনন্দের মধ্য দিয়ে পর্দা নামলো যমুনা গ্রুপের উদ্যোগে দুই দিনব্যাপী আয়োজিত বোলিং কম্পিটিশন দুই হাজার পঁচিশ। সোমবার যমুনা ফিউচার পার্ক প্লেয়ার্স ক্লাবে এই প্রতিযোগিতা শুরু হয়। মঙ্গলবার ফাইনাল পর্বের মধ্য দিয়ে শেষ হয় এবারের আসর। যমুনা গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানে এই টুর্নামেন্টে অংশ নেয়। চ্যাম্পিয়ন দল হিসেবে Vogue lifestyle lounge and future fitness পেয়েছে তিন লাখ টাকা, অ্যাকাউন্টস টিম রানার্স আপ হয়ে দুই লাখ এবং Jamuna fan casting and cues team তৃতীয় হিসেবে পেয়েছে এক লাখ টাকা। চ্যাম্পিয়ন এবং রানার্স আপ সহ চূড়ান্ত পর্বে খেলা ছয়টি দলের হাতে ট্রফি ও অর্থ পুরস্কারের রেপ্লিকা তুলে দেন সানোয়ারা গ্রুপের পরিচালক কামরুল ইসলাম ও যমুনা গ্রুপের পরিচালক ইয়াসিন ইসলাম নাজেল। আগামীতে ফুটবল টুর্নামেন্টের জন্য সবাইকে প্রস্তুত থাকতে বলেন ইয়াসিন ইসলাম নাজেল। সব দলের খেলা শেষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।